একটু চিন্তা করে দেখেন। আবার এখন এসে গেছে chat জিপিটি, এআই, বিভিন্ন রকম বিজ্ঞানের আবিষ্কার, যেখানে মানুষ যা কিছু বলছে সেখানে সে উত্তর দিয়ে দিচ্ছে। আসলে আপনাদেরকে বলি, এই যে চ্যাট যেটা জিপিটি বলা হচ্ছে, এরপরে এআই বলা হচ্ছে, এগুলো আসলে জিনদের খেলা চলছে। কার খেলা চলছে? কথা বলেন, কার খেলা? শোনেন, ইমান তো আর এমনি যাবে না বাবাজি, যুবকেরা, ইমান তো আর এমনি এমনি চলে যাবে না। আপনারা জানেন জানেন পৃথিবীর মধ্যে দুইজন বাদশা সারা পৃথিবীকে শাসন করেছে মুসলমান, আর দুইজন শাসন করেছে তারা হলো কাফের ছিল। একজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুর ভাষা বোঝার সুযোগ দিয়েছিল, জিনদের ভাষা বুঝতো। এরপরে জিনরা তার আনুগত্য হয়ে গিয়েছিল, জিনরা তার কাছে মাথা নত করেছিল, জিনদেরকে তিনি নিজের ক্যাপচারে রেখেছিলেন। একজন নবী, নাম কি বলতে পারেন? হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালামের সময়, কোন সময় বলছে? সুলাইমান আলাইহিস সালামের সময় সুলাইমান আলাইহিস সালামের হাতের আংটি জিনেরা চুরি করেছিল। কারা চুরি করেছিল? জিনেরা চুরি করেছিল। ওই সময়ের জিন জিনদেরকে সুলাইমান আলাইহিস সালাম শাস্তি দিয়েছিলেন। তাদেরকে একটা জায়গায়, একটা নির্দিষ্ট বস্তুর মধ্যে আল্লাহর নবী তাদেরকে আটক করেছিলেন। ওই সময়ের জিনদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চলছে। জানেন জানেন এগুলা খোঁজ রাখেন। যেই ইসরায়েল আজকে বাইতুল মুকাদ্দাসের আশেপাশে গাজাকে ধ্বংস করে দিচ্ছে, কেন দিচ্ছে? তারা ওখানে দাজ্জালের আসার জন্য যা যা তৈরি করার সেইগুলা তারা তৈরি করছে। আর সেখানে তারা ওই যে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যে জিনদেরকে আটক করে রেখে গিয়েছেন, সেই জিনগুলাকে আবার তারা লোকালয়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার প্রাথমিক তারা সফলতা অর্জন করেছে। এই যে কিছু তারা সেখান থেকে বাইর করেছে, আর তারাই এখন মানুষের মধ্যে এই যে এই সমস্তগুলা সব বলে বলে দিচ্ছে। আর এই সমস্ত প্রযুক্তির মাধ্যম দিয়ে এমন একটা পজিশনে এসে যাবে যে ওই যে দাজ্জাল যখন প্রকাশিত হবে, দাজ্জাল প্রকাশিত হবে, দাজ্জালের সাথে থাকবে এমন এমন সব জিনিস যাদের কাছে মানুষেরা একেবারে নিজেদেরকে পরাস্ত করে ফেলবে, মানুষেরা সব ঈমান হারা হয়ে যাবে। দাজ্জাল এসে যখন বলবে, এই আমাকে রব হিসেবে মেনে নাও, মানুষেরা বলবে, আরে তোমাকে রব হিসেবে মানবো মানে তুমি তো দাজ্জাল। বলবে, আমি দাজ্জাল মানে আমি হলাম তোদের রব। বলে নাউজুবিল্লাহ।
আমি কে? বলবে দাজ্জাল বলবে আমি তোমাদের রব, আমাকে রব হিসেবে মেনে নাও, তোমরা যা চাইবে তাই পাইবে। বলবে তাই নাকি? হ্যাঁ। তবে এক শ্রেণীর ঈমান যাদের লো হবে তারা বলবে আমার মৃত বাবা মাকে জীবিত করে দেখাও। দাজ্জালের সাথে থাকবে হাজার হাজার জিন থাকবে। কি থাকবে? কথা বলে কি থাকবে? আপনি ওই যে এআই ওই সফটওয়্যারকে আপনি জিজ্ঞাসা করেন আমার বাবা কেমন ছিল, দেখবেন অটোমেটিক আপনার বাবার অবিকল ছবি চলে আসবে। আপনার বাবা বিশ বছর আগে মারা গেছে। আপনি জিজ্ঞাসা করেন যে আমার মা মারা গিয়েছে, আমার মা চেহারা কেমন ছিল, অবিকল আপনার ওই সামনে ও আপনার মায়ের ফেস লুকিং করবে, দেখাবে যে আপনার মার চেহারা এমন ছিল। কোথায় আছেন? কথা কি আমার কথা বুঝতে পারছেন? তো দাজ্জালের সাথে থাকবে জিন থাকবে, হাজার হাজার জিন থাকবে। এই জিনেরা যখনই মানুষেরা ওই যে ইমান কমওয়ালা মানুষেরা বলবে আমার বাবাকে দেখাও, আমার মাকে জীবিত করে দেখাও, ওই দাজ্জাল তখন ওই তার অনুসারী জিনদেরকে বলবে ওঠো কবরের ভিতর থেকে। জিনেরা মুহূর্তের মধ্যে সব রকম রূপ ধারণ করতে পারে। ওই কবরের ভিতর থেকে দেখা উঠবে, আপনার বাবার রূপ নিয়ে উঠবে, আপনার মায়ের রূপ নিয়ে উঠবে। আপনি দেখে সাথে সাথে বলবেন আরে ঠিকই তো, তাহলে আল্লাহ ছাড়া তো মরা মানুষকে কেউ জীবিত করতে পারে? তাহলে এটাই মনে হয়, তাহলে আসলে এটাই তো আল্লাহ, ওর কাছে মাথা নত করে দিবে। তখন দাজ্জাল বলবে যারা আমার কথা মেনে নিবা, এই যে আমার ডান হাতে দেখছো জান্নাত আর আমার বাম হাতে দেখছো এই যে জাহান্নাম, যারা আমাকে মেনে নিবা আমার জান্নাতে দিয়ে দেবো, যারা আমাকে মানবা না জাহান্নামের মধ্যে দিয়ে দেবো। কথা কি বুঝতে পারছেন? ইমানদার যারা হবে তারা কশিন কালেও তার ওই জাহান্নামকে ভয় পাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জালের যে জাহান্নাম হবে ওইটা আসলে হবে জান্নাত। ওইটা কি হবে? জান্নাত। যারা ইমানদার হবে দাজ্জালের কথা কখনোই মেনে নেবে না। দাজ্জাল তাদেরকে ধরে তার জাহান্নামের মধ্যে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই জাহান্নামের মধ্যে ফেলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাগুলাকে জান্নাতের ভিতরে ঢুকাই দেবে। সুবহানাল্লাহ। আর যাদের ঈমান নষ্ট হবে, যাদের ঈমান থাকবে না, তারা বলবে তোমার জান্নাতে আমরা ঢুকতে চাই। দাজ্জাল তাদেরকে ধরে ওই জান্নাতের মধ্যে দিবে। জান্নাতের মধ্যে মানে দাজ্জালের জান্নাত মানে আল্লাহর জাহান্নাম। কথাকে বুঝতে পারলেন? সুতরাং ভাইরা আমার, এই ফিতনার যুগে ঈমানকে ঠিক রাখুন, ঈমানকে মজবুত রাখুন, নইলে জাহান্নামে যাওয়া লাগবে। আর জাহান্নামে গেলে অবস্থা কি হবে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
ই'রাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সেই দিন যারা অপরাধী হবে তাদের মাথার চুল এবং পায়ের গোড়ালি এই দুইটা অ্যাডজাস্ট করে বেঁধে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে বলে নাউজুবিল্লাহ।
তাদের
তাদের তাদের চেহারা দেখে সেদিন বোঝা যাবে যে তারা হলো সব অপরাধী। কি বলেন? বলেন অপরাধী। অপরাধ যারা করে অপরাধীদের চেহারা দেখে বোঝা যায়। চোর পুলিশ পুলিশ চোরকে ধরে কিভাবে? ও পুলিশকে দেখলেই ওর চেহারার মধ্যে একটা ফ্যাকাশে রূপ এসে যায়।